এক ব্যক্তি রহমাতুল্লিল আলামিনের দরবারে আসলেন। রহমাতুল্লিল আলামিনের দরবারে আসার পরে ওই ব্যক্তিটা মায়ার নবীকে সালাম জানাইলেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবীর দরবারে ওই লোকটা আসার পরে রহমাতুল্লিল আলামিনকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এইভাবে রহমাতুল্লিল আলামিনকে সালাম দিলেন। যখনই রহমাতুল্লিল আলামিনকে সালাম দিলেন, মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের সালামের জবাবটা দিলেন। যাই মাত্র রহমাতুল্লিল আলামিন সালামের জবাবটা দিছে গো, সালামের জবাবটা দেওয়ার পরে ওই লোকটা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, আমি আপনার দরবারে আসলাম, আপনার হাতের ওপর হাত রেখে আমি কালিমা পড়ে মুসলমান হওয়ার জন্য। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও রহমাতুল্লিল আলামিন, আমি আসলাম আপনার দরবারে, আপনার হাত মুবারকের উপরে আমার হাত রেখে কালিমা পড়ে মুসলমান হওয়ার জন্য। রহমাতুল্লিল আলামিন বললেন, ভালো কথা, মুসলমান হবে তো ভালো কথা। এই কথা যখন রহমাতুল্লিল আলামিন বললেন, ওই লোকটা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও রহমাতুল্লিল আলামিন, আমি মুসলমান হব ঠিক আছে, কিন্তু আমার শর্ত আছে। সুবহানাল্লাহ বলবেন না? কি আছে? শর্ত আছে। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার হাত মুবারক করে হাত রেখে আমি কালিমা পড়ে মুসলমান হব, আমি নিয়ত করে আসছি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমার কিছু শর্ত আছে। সুবহানাল্লাহ বলবেন না? ওই লোকটা যখন এই কথা বললেন, মায়ার নবী তো গায়েবের খবর জানে গো। মায়ার নবীজি তাবাসসুম, মুচকি হাসি মারলেন। মুচকি হাসি মারিয়া রহমাতুল্লিল আলামিন বললেন, কি শর্ত তুমি বলো। সুবহানাল্লাহ না? কি শর্ত তুমি বলো? এবার ওই লোকটা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমি জিনা করতে ভালোবাসি। নাউজুবিল্লাহ না? আমি জিনা করতে ভালোবাসি, মদ পান করতে ভালোবাসি, চুরি করতে ভালোবাসি, মিথ্যা কথা বলতে ভালোবাসি। কয়টা হইছে? যে 1 নম্বরে জিনা করতে ভালোবাসি, 2 নম্বরে মদ পান করতে ভালোবাসি, 3 নম্বরে চুরি করতে ভালোবাসি, 4 নম্বরে আমি মিথ্যা কথা বলতে ভালোবাসি। এই চারটা কথা রহমাতুল্লিল আলামিনের কাছে ওই লোকটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই জিনিসগুলা করতে আমার ভালো লাগে, আমি আপনার হাত মুবারকের উপরে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হব ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আমি সাতটা জিনিস থেকে একেবারে সবগুলা ছাড়তে পারবো না, একটা শুধু ছাড়তে পারবো। আপনি যদি বলেন এই শর্তে আমি কালিমা পড়ে মুসলমান হতে পারি। রহমাতুল্লিল আলামিনের কাছে যখন এই কথা বললেন, মায়ার নবী আর একবার তাবাসসুম মুস্কি হাসি মারলেন, জোরে জোরে বলি সুবহানাল্লাহ। বলেন না আল্লাহু আকবার। এ মুসলমান, একটু গভীর মনোযোগ দেন। সাধারণত দুনিয়ার কোনো মানুষের কাছে গিয়ে যদি বলতো, একজন সর্দারের কাছে বলেন, বলতো, চাচা আমি ভালো হয়ে যাব, কিন্তু আমি মদ পান করব, আমি জিনা করব, আমি চুরি করব, শুধু একটা কাজ আমার জন্য নিষেধ করেন, বাকিগুলো আমি করব। আসলে কি ওই লোকটার মাথাটা ঠিক থাকতো নি? ভালো হয়ে যাইবে গা, মদ পান করবে, ভালো হয়ে যাবা, আবার জিনাও করবে, রে কিসের ভালো? রহমাতুল্লিল আলামিন ওই সময় রাগে রাগান্বিত হন নাই। কারণ কি? নবীজি অন্তরের খবর জানে, এই ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে দান করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। নবীজি মুচকি হাসে। রহমাতুল্লিল আলামিন বললেন, ঠিক আছে, তোমাকে আমি কালিমা পড়াইয়া মুসলমান বানাবো গো, কিন্তু তুমি বলছো এই চারটা জিনিস থেকে একটা জিনিস ছাড়তে পারবা, বাকি তিনটা ছাড়তে পারবা না। একটা জিনিস তুমি ছেড়ে দিবা, এই জিনিসটা হলো মিথ্যা কথা বলতে পারবা না, বাকি তিনটা জিনিস তুমি করবা। আল্লাহু আকবার বলবেন না? মায়ার নবী বলেন, মদ খাইবা ঠিক আছে, জিনা করবা ঠিক আছে, চুরি করবা ঠিক আছে, কিন্তু মিথ্যা কথা বলতে পারবা না। এই শর্তে রহমাতুল্লিল আলামিন ওই ব্যক্তিকে কালিমা পড়ে মুসলমান বানায়া দিলেন। যখন ওই ব্যক্তিটা মুসলমান হয়ে গেল রে বাবা, ওই ব্যক্তিটা মুসলমান হওয়ার পরে যখন রাত্র হয়ে গেল, চুরি করার জন্য রওনা দিলেন। যেই মাত্র রওনা দিলেন, যেই বাড়ির মধ্যে গিয়ে চুরি করব, ওই বাড়ির কাছাকাছি গিয়ে যখন পৌঁছলেন, ওই লোকটা মনে মনে ভাবে, আজকে আমি রাত্রে এই বাড়ির মধ্যে চুরি করব, আগামীকাল সকালবেলায় তো আমি রহমাতুল্লিল আলামিনের দরবারে যাব। মায়ার নবীজির দরবারে যাওয়ার পরে যদি বলেন, তুমি আজকে রাত্রে কি করছো? আমি তো মিথ্যা বলতে পারবো না, দয়াল নবীজির কাছে সত্য কথা বলতে হবে। আর সত্য কথা বলতে যাইয়া আমি বলতে হবে আমি আজকে রাত্রে চুরি করছি, এই কথা তো আমার জবান দিয়ে আসবে না, আমার লজ্জা হবে, লজ্জা হবে। ওই সময় চুরির থেকে ফিরে আসলো, এবার মদ পান করার জন্য মদের আড্ডার কাছে গেল রে বাবা।
মদের আড্ডার কাছে যাওয়ার পরে মদটা পান করবে। এমত অবস্থায় মনে মনে চিন্তা করতেছে, আগামীকাল তো রহমাতুল্লিল আলামিনের দরবারে যাইতে হবে। মায়ার নবী বলে, যদি কি করছো? আমি তো মিথ্যা কথা বলতে পারবো না, আর মদ জেনে খাইছি তাও দয়াল নবীজির সামনে আমি বলতে পারবো না, আমার লজ্জা হবে। এইভাবে প্রত্যেকটা কাজের মধ্যে এই কথাগুলা তার মাথার মধ্যে আসলো। একটা পর্যায়ে গো, ওই লোকটা সমস্ত পাপাচারী কাজ ছেড়ে দিল। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। বলেন না আল্লাহু আকবার। এ মুসলমান, জবান খুলে বলুন, হেদায়েতের মালিক কে? আরো জোরে বলুন কে? হেদায়েতের মালিক আল্লাহ। আল্লাহ যদি কোনো মানুষের ভিতরে হেদায়েত ডালিয়া দেয়, দুনিয়ার কোনো মানুষ ফিরাইতে পারবে না। কারণ দয়াল নবী জানতো, ওই লোকটা যদি একটা কাজ না করে, বাকি সব কাজগুলা ছেড়ে দিবে। একটা কাজ হলো ভয়ঙ্কর কাজ, মিথ্যা কথা বলা, মিথ্যা কথা বলা। এই জন্য রহমাতুল্লিল আলামিন বলেন, সমস্ত গুনার বাপ হলো মিথ্যা কথা। নাউজুবিল্লাহ বলবেন না? গুনার মা হলো মিথ্যা কথা। আপনি যে কোনো একটা গুনার কাজ শুরু করবেন, সর্বপ্রথম মিথ্যা কথা দিয়ে শুরু করতে হবে। সত্যবাদী কোনোদিন খারাপ কাজ করতে পারে না। জোরে জোরে বলি সুবহান। যদি ও খারাপ কাজ করে ফেলে, তার বিচার হয়ে যায়, খারাপ কাজটার বিচার হয়ে যাবে। এই জন্য এই সত্য কথাটা আমাদের আমলের মধ্যে যদি ঢুকাইতে পারি, তাইলে আমরা মুত্তাকি হব। আর আমরা যখন মুত্তাকি হব, তখন এই আল্লাহর বান্দার থেকে আমরা আল্লাহর বন্ধু হতে পারবো। জোরে বলি সুবহানাল্লাহ। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, সদাই সর্বদাই সত্য কথা বলার প্রয়োজন আছে না নাই? মুসলমান জবান খুলে বলুন, আছে না নাই?